আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি আব্দুল্লাহ ফ্যাব্রিক্সে এবং আমাকে আজকে ভাইয়া দেখাবে এখান থেকে কিছু শার্টের মধ্যে টপস কালেকশন থাকছে। লং সাইজ এবং শর্ট সাইজ দুই সাইজের রয়েছে, দেখান এবার। আর আমাদের এখানে কিন্তু দাম পেয়ে যাবেন একদমই পাইকারি, মার্কেট চ্যালেঞ্জিং দাম থাকছে। তো প্রথমে আমরা শুরু করলাম শর্ট দিয়ে, শর্ট শার্ট টপস দিয়ে শুরু করলাম। তো ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই অথেন্টিক থাকবে এবং বোতামগুলো কাঠের তৈরি কিন্তু রয়েছে, একদমই প্রিমিয়াম কোয়ালিটির। এবং এর সঙ্গে হাতাও কিন্তু একদম শার্টের হাতা পেয়ে যাচ্ছেন। এবং এই জায়গায় কলারটা যদি দেখেন হাই কলার করা রয়েছে, দেখেন কোট কলার করা রয়েছে। এবং এই পাশে আমরা বেল্ট পেয়ে যাচ্ছি, বেল্ট দিয়ে কিন্তু আপনার সাইজটা কম বেশি করতে পারবেন। তো এখন ফ্রি সাইজ, হ্যাঁ সাইজটা হচ্ছে আপনারা ফিটিং করে ফিটিং সাইজ করে নিতে পারবেন বেল্টের কারণে।
কালার আছে
তো কালার আছে, কালারগুলো দেখবো আমরা। তিনটা কালার পেয়ে যাচ্ছি সেম ডিজাইনের মধ্যে। এই যে শর্ট টপসের মধ্যে, শর্ট শার্ট টপসের মধ্যে এটা একটা কালার, এটাও কিন্তু খুবই সুন্দর প্রিটি একটা কালার রয়েছে। এর পরের কালারটা দেখবো, দাম কেমন থাকবে?
অনলি তিনশো টাকা অফার প্রাইস।
মাত্র তিনশো টাকা, অফার প্রাইস তিনশো। এই যে দেখেন অ্যাশ কালারটাও কিন্তু খুবই গর্জিয়াস, খুবই সুন্দর। একটু ধরে দেখান তো, এই যে ধরে দেখাচ্ছে, দেখেন কত সুন্দর। ওকে, এরপরে দেখবো আমরা লং এর মধ্যে।
এরপর আমরা দেখবো লং এর মধ্যে একটু,
ও আচ্ছা, এখন আমরা চেক এবং লং দেখতে পাচ্ছি। এগুলো গ্রামীণ চেকের মধ্যে রয়েছে, এগুলো কিন্তু একটু লং এর মধ্যে রয়েছে। এবং বয়সের সীমাবদ্ধতা হচ্ছে এগারো বছর থেকে শুরু করে বাইশ পর্যন্ত আপনারা পরতে পারবেন ইজিলি, ফ্রি সাইজ রয়েছে। এটা এটা গ্রামীণ চেকের মধ্যে দেখেন, এটাও সুন্দর কিন্তু। একটু ধরে দেখান তো,
এই
একটু ধরে দেখায়। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা কিন্তু লং এর মধ্যে দুই পাশে দুইটা পকেটও পেয়ে যাচ্ছেন। ওকে, এরপরে দেখান, এগুলো প্রাইস কেমন থাকবে?
এগুলো সেম প্রাইস তিনশো টাকাতেই পাচ্ছে,
এগুলো তিনশো টাকার মধ্যেই পাচ্ছেন, স্টক সীমিত থাকছে।
স্টক সীমিত।
এই দেখেন এটারও পকেট রয়েছে, গ্রামীণ চেকের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে আপনার কল কলারটা পেয়ে যাচ্ছেন হচ্ছে, এটা শর্ট কলারের মধ্যে রয়েছে। ওকে, এরপরে দেখান,
চেকটা নিতে পারেন আপনারা, অনেক সুন্দর, অনলি তিনশো টাকা।
এগুলো থাকবে তিনশোর মধ্যে, অনেক সুন্দর, অনলি তিনশোর মধ্যে পেয়ে যাচ্ছেন। এই দুই সাইড আবার বেল্টও দেওয়া রয়েছে। এটা কিন্তু এই যে এরকম কম বেশি হয়, হ্যাঁ এটা দুই সাইডে একদম একদম শো করা রয়েছে, কম বেশি করা রয়েছে।
হুম, ওটা কয়টা লাস্ট আরেকটা কালার দেখ।
লাস্ট আমরা আরেকটা দেখবো হোয়াইটের মধ্যে, দেখেন এটাও কিন্তু খুবই সো প্রিটি রয়েছে কালারটা। এই যে এটাও তিনশো টাকার মধ্যে। এই যে এটা আপনার ঢিল টাইট করতে পারবেন ইচ্ছা অনুযায়ী, খুবই সুন্দর। তা আমাদের এগুলো স্টক থাকবে সীমিত, খুব দ্রুত নক দেবেন। মাত্র তিনশো টাকার মধ্যে খুবই গর্জিয়াস গর্জিয়াস কালেকশন এই যে শার্ট টপসগুলো আপনারা নিতে পারছেন এখান থেকে। ঠিকানাটা হচ্ছে আব্দুল্লাহ ফেব্রিক্স, নতুন যে রেলওয়ে মার্কেটটা হয়েছে সেটা চার নম্বর গলিতে চলে আসবেন। আর যদি খুঁজে না পান আমাদের নাম্বারে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর আমাদের imo WhatsApp number zero one six eight six eight nine seven four seven four, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার দিতে পারবেন। তো দেখা হবে পরবর্তীতে, আসসালামু আলাইকুম।